শুভ বিকাল বন্ধুরা, আরেকটা মিনি ব্লগে জানাচ্ছি স্বাগত। আর আমরা আছি এখন দে পার্কিং এ। সকালবেলা চান করতে আসার সময় একটা আর কি গাড়ি দেখলি, রেডিয়াম মারতেছিল, ছ চাকা গাড়ি। গাড়িটা লেকিন ঝাঁকাই লাগছে দেখতে। তো আমি সেই গাড়িটা দেখাবার জন্যই তোমাদেরকে আর কি আলি এইখানকে। তো দেখো দে পার্কিং এর ভিতরটায় আর কি যে চৌবাচ্চাটা আছে, চৌবাচ্চাটা জলটা আর কি খুবই খারাপ লাগতেছিল দেখতে। তো তার কারণে দেখছি এখন তন্ময় দা পুরাটা সাফ সাফাই করলো। তো দেখো তোমরা একবার সাফ সাফাইটা। তো ভিতরটা এইটার অল্প স্বল্প করে কাঁই পড়ে আছে সাইড গুলা, এগুলা শুকনা হওয়ার পরে এগুলা হাঁটবে, তাছাড়া আর হাঁটবে নাই। তো তন্ময় দা এইখানটা পুরাটা মানে আর কি পরিষ্কার করলো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তন্ময় দা। আর লেকিন এইভাবে যদি পার্কিং এর যতলা স্টাফ আছে সবাই যদি টুকু টুকু করে কাম করে। দে পার্কিং এর ভিতরে আঞ্জির গাছগুলা আছে, তো আঞ্জির গিলা কে খায় আমি নিজেই জানি নেই। লেকিন এতদিন আইছি দে পার্কিং, একটা আঞ্জির গাছেও আমি একটাও আঞ্জির পাই নাই, কে কে খাই জানি নেই। কাকা আছে অনেক গাড়িতে দেখছি। তো দেখতে পাচ্ছ আমার কাকার গাড়িতে আর কি কেউ নাই কে। তো দেখাচ্ছি আমার কাকা কোথায় আছে। এইটা আমার কাকার গাড়িটার নাম্বারটা বলে দিচ্ছি, ডাব্লিউ বি তেইশ এফ সতেরো ছেষট্টি আর কি। তো আমার কাকা গাড়িতেও ছিল নাই আর চা দোকানেও ছিল নাই আমি দেখলি। তো ইয়ারপর জানি নাই কোথায় গেছে। তো ইয়ার মধ্যে আমি চলে আলি এই যে চন্দ্রকোনা রোডের যে ওভার ব্রিজটা নতুন বানাইছে, এই ওভার ব্রিজটার কে আর কি হাঁটি হাঁটি আমি যাচ্ছি। কারণ এই যে এইটা লাইট গিলা জ্বলবে, লাইট গিলা জ্বললে রিলস ফিলস একটা দুটা বানাবো আর কি, তার কারণেই আমি যাচ্ছি উপরটাকে। তোমরা দেখতে থাকো ভিউটা কেমন আসছে। তার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলি, সেটা এতক্ষণ হয়ে গেল। দেখো চন্দ্রকোনা রোডের যে ওভারব্রিজের লাইট গিলা, লাইট গিলা জ্বলছে, লেকিন খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা একবার, আমাকে তো খুবই ভালো লাগছে। আর এখানে দু চারটা তো রিলসও বানা যাবে, মানে আর কি বানালি, তো তার কারণে আর কি আমাকে বহুতই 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 ভালো লাগলো এইখানটা। তো তোমরাও আসো আর তোমরা ফটাফট রিলস বানাও। দাদাটাকে চিনতে পারছো তোমরা? আমরা হলির সাথে যার সাথে ডেবরার টইলে মাখানছিলি, সে আর কি আইছে এদিকে ঘুরতে। এখন এর গাড়ি আছে ডাবচা আছে টেকা। বন্ধুরা এখানে আমার বহুত কিছু রিলস বোনা হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি গাড়ির কাছকে। আর আর এখন শুনছি নাকি যে রোডে আসছে কি বলে পাওয়ার মিউজিক আশা করছি যে দেখতে যাবো, তো কি হয়েছে কোনো গ্যারেন্টি নেই, তো যদি দেখতে যাই তো তোমাদেরকেও দেখাবো হালকা। তো ফাইনালি বন্ধুরা চন্দ্রকোনা রোডের পুরো ফুল ওভারব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমার তো মানে কি বলবো বহুতই সুন্দর লাগছে আর বহুতই ঝাকাস দেখা যায়। আর চন্দ্রকোনা রোডের ওভারব্রিজে ওঠার জন্য দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর সিঁড়ি বানাচ্ছে, তো এটা দেখে খুবই ভালো লাগলো যে উপরে এইদিকে এই দিক থেকে উঠো কেউ রাস্তা। যখন নিচ থেকে নামিয়ে নিয়ে দেখছি এটা হচ্ছে পিপিওয়ালা গাড়ি, মানে পাঞ্জাব গাড়ি। তো দেখতে পাচ্ছ পাঞ্জাবের লাই আমাদের চন্দ্রকোনা রোডকে আলু বীজ আসা শুরু হয়ে গেছে। এই হচ্ছে গাড়ি, ওইটা আলু লোড আছে, আলু বীজ আর কি পুরো ফুল। চারদিকটা ঘোরাঘুরি করার সাথে সাথে আমি বাজারটাকে কমপ্লিট করে নিলি। আর গাড়ি আসার পর ফার্স্ট আমি ধূপ দিলি, যে দেখতে পাচ্ছ তোমরা আমি আগে ধূপ জ্বাললি ঠাকুরের, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার কাকা কি বাজার করে দিল। এই যে দেখতে পাচ্ছ আশীর্বাদ আটা এক কিলো আছে, এক কিলো আটা আমাকে কিনে দিল, বলছে যা তুই তোর গাড়ি খাওয়া আটে রুটি আর আলু ভাজা বানা। তো আরেকটা গাড়ি আছে এখানে বাইরে, তো আর আর আগে আমি টেলারে কি যেহেতু কাম করতি তার কারণে আমার আর কি রুটি বানাতে কোনো অসুবিধা হবে নাই, কেননা আমি টেলারে যতদিন কাজ করেছিলি ততদিন রুটিই বানাইছিলি। মানে তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার এদিকে আটা সানা রেডি হয়ে গেছে, আর এইখানে আলু কাটায় রেডি হয়ে গেছে আলু ভাজার জন্য। আর এইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিজের কাকা, আজকে ইয়ার গাড়ি নদিন থেকে লোড হয়নি, তার কারণে আমরা সাথেই আর কি খাবার বানাচ্ছি। তো ফাইনাল বন্ধুরা আমাদের এখন সব কিছু কাম কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো এটা হচ্ছে ডাল ফ্রাই, এইখানে হচ্ছে আলু ভাজা, আর এইখানে হচ্ছে রুটি। তো রুটিগুলো মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর আমার কাকারা খাবার নিয়ে চলে গেল গাড়িতে, ওদের আর কি গাড়িতে। তো বলছে আমরা আমাদের গাড়িতে খাবো। তো খাই দেখছি কেমন ডালটা বানাচ্ছে, টেস্টটা বলছি তোমাদেরকে। না ডালটা মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আলু ভাজা। আজকের ব্লগটা এখানে শেষ আছে। যদি ভাল লাগে ভিডিওটা তো লাইক শেয়ার কমেন্ট করবে নিশ্চয়ই। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে আমাদের।